চারপাশে নীলের আভা, অদ্ভুত সুন্দর হয়ে উঠেছে ভূস্বর্গ। উপত্যকার এই সৌন্দর্য যেন দেশের সমস্ত সমস্যার কথা ভুলিয়ে দেয়। করোনার এই আবহেও কাশ্মীরের চাষিরা কিছুটা আশার আলো দেখতে পাচ্ছেন। প্রতি বছরের সাতাশ অক্টোবর কেশর দিবস। ওই দিন থেকেই কাশ্মীরের হাজার হাজার একর জমি থেকে কেশরের ফুল তুলতে শুরু করেন চাষিরা। অক্টোবর মাসে কাশ্মীরের বিস্তীর্ণ অঞ্চল কেশর ফুলের আভায় নীলিয়ে ওঠে। প্রায় তিন লাখ ফুল থেকে মাত্র এক কেজি জাফরান সংগ্রহ করা যায়। তাই এই মশলার এত দাম। এক লাখ ষাট হাজার থেকে তিন লাখ রুপি পর্যন্ত প্রতি কেজি দরে বিক্রি হয় কেশর। সেজন্য এই ফসলকে পৃথিবীর সবথেকে দামি ফসল বলা হয়। ভারতে কেশরের চাষ শুধুমাত্র কাশ্মীরেই হয়। দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামা জেলার পাম্পোর শহর কেশর শহর হিসাবে পরিচিত। শ্রীনগর থেকে বিশ কিলোমিটার দূরে জম্মু কাশ্মীর মহাসড়কের ধারে অবস্থিত এই শহরটি। এই শহরের চাষিরা এখন ফুল থেকে কেশর আলাদা করতে ব্যস্ত। সেপ্টেম্বর মাস থেকে কেশরের কন্দ লাগানো হয়। অক্টোবরের মধ্যে তা থেকে ফুল হয়। বেগুনি রঙের হয় সেই ফুল, তা থেকে স্টিগমা বের করা হয়। পাম্পোর ছাড়াও কিস্তোয়ার জেলাতেও কেশরের চাষ হয়। দু হাজার বিশ সালে তিন হাজার সাতশো পনেরো হেক্টর জমিতে কেশরের চাষ হয়েছে। আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ হওয়ায় বিভিন্ন ধরনের ফসল হয় এখানে। ধান থেকে তুলা, চা, গম সহ নানা ধরনের ফসলের উপযোগী এখানকার মাটি। তবে বিশ্বের সবচেয়ে দামি ফসলের মধ্যে আছে কফি এবং কেশর। কেশর হচ্ছে এক ধরনের ফুল যেটা থেকে পাওয়া যায় জাফরান। জাফরান এক ধরনের মশলা যা একটি ফুলের গর্ভমুণ্ড থেকে সংগ্রহ করা হয়। ব্যয়বহুল এবং মিষ্টি খাবারে এর বেশি ব্যবহার। খাবারের স্বাদ এবং রং আনতে ব্যবহার হয় এটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জাফরানের বেশি ব্যবহার ছিল পোশাকের ক্ষেত্রে। ইসলাম পুরুষের জন্য জাফরান রঙের পোশাক নিষিদ্ধ করেছে, তবে নারীদের জন্য তা নিষিদ্ধ নয়।
হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের জাফরানি রঙের কাপড় পরতে নিষিদ্ধ করেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার আটশো ছেচল্লিশ। অপর এক বর্ণনায় ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহরামকারী যেন ওয়ারস ঘাসের কিংবা জাফরানের রং দ্বারা রাঙানো কাপড় না পরে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার আটশো সাতচল্লিশ।